আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে koimasvunaChingri করলাম, সাথে চিংড়ি মাছ ভুনা করলাম বাচ্চাদের জন্য, ডাল রান্না করলাম। তো আজকে রান্না বান্না এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে তাওয়ার মধ্যে তেল দিলাম, আর এখন কই মাছগুলো ভেজে নিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখেছি। মাছগুলো আমি কেটে নিয়েছি, কিন্তু ভিডিও করার সময় পাইনি। যাই হোক, মাছগুলো উল্টে দিব এখন। ভালো করে মাছগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে বাকি মাছগুলো দিয়ে দিব তাওয়ার মধ্যে। এই মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, বাকিগুলো ভেজে নামিয়ে নিব। ওই চুলা দিয়ে দিয়েছি। এখন বাচ্চাদের জন্য চিংড়ি মাছ ভুনা করবো। তো পেঁয়াজ দিলাম কড়াইয়ে, এই যে মাছ ভাজা উঠিয়ে নিয়েছি সবগুলো ভেজে। পেঁয়াজটা ভালো করে ভেজে এটার মধ্যে ব্লেন্ডার করা টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম আবারও। এটাও ভালো করে ভাজবো। ভাজার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে এরপর মশলা যেগুলো দেওয়ার দিয়ে দিব। লবণ দিব অল্প, হলুদের গুঁড়া দিব আর একটু মরিচের গুঁড়া সামান্য। বেসিক মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে তারপরে মানে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। বাচ্চারা চিংড়ি মাছ, বাচ্চারা না বড়রা বাচ্চারা সবাই চিংড়ি মাছ খুবই পছন্দ করে। তো চিংড়ি মাছ সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এটা বাচ্চাদের জন্যই করতেছি। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা ওই চুলে দিয়ে দিলাম, হতে থাক। এদিকে আমি এই পাশে কই মাছটা যে ভুনা করব সেটার জন্য পেঁয়াজ দিলাম। এটা আমি আস্ত কাটা পেঁয়াজ দিলাম। এটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ব্লেন্ডার করা এখানে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ এটা দিয়ে দিব। দিয়ে এটাও ভালো করে ভেজে নিব। এভাবে মাছ রান্না করলে হয় কি অনেক টেস্ট হয়, খেতে ভালো লাগে। ভালো করে পেঁয়াজটা ভাজবো। এই যে ভাজা যে হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে। এদিকে চিংড়ি মাছটা হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নিব। তো এখন আমি যে বাটির মধ্যে পেঁয়াজ ব্লেন্ডার করেছি ওটার মধ্যে একটু পানি ধুয়ে দিয়ে দিলাম। এখন লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেসিক যে মশলাগুলো পরিমাণ মতো আমি দিয়ে দিব।
জীবনে দেখতে পারবে।
মশলাগুলো দেওয়ার পর এটাকে আমি ভালো করে ভেজে নিব। যত মশলা ভাজবো কষাবো অত আমার খাবারটা টেস্ট হয়। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ঝোল দিব এমনভাবে শুধু মাছটা যেন ডুবে, ভাজা মাছটা যেন এটার মধ্যে ডুবিয়ে দিতে পারি এতটুকু। বেশি অতিরিক্ত পানি দিব না, তাহলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটার মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। মাছগুলো যেন খালি ডুবে এতটুকুই। মাছগুলো দেওয়া হয়ে গেছে আমার। এখন বলক চলে আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তো এরপর হওয়ার অপেক্ষা, হলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।